তো স্যার, আজ রক্তদান শিবিরে টোটাল এই পর্যন্ত, মানে এখন 12টা বাজতে প্রায় 12টা বাজে, তো এর মধ্যে আমাদের কতজন রক্তদাতা এসেছে?
সম্ভবত এটা 150 পেরিয়েছে। গত বছর 187 জন এখানে রক্তদান করেছিলেন। আমরা এটা আশা করছি 200-র কাছাকাছি গিয়েই পৌঁছবে।
স্যার, আপনার এই উদ্যোগ সফল হোক। আমাদের এই নিবেদিতা শিশুতীর্থ এখন তো সমাজসেবার কাজেও মনোনিবেশ করেছে, প্রান্তিক পর্যায়েও রীতিমতো বিভিন্ন কন্ট্রিবিউশন দেখা যাচ্ছে। কি কি কন্ট্রিবিউশন রয়েছে আমাদের নিবেদিতা শিশুতীর্থের সমাজসেবামূলক, সেই বিষয়ে যদি একটু বলতেন।
আমাদের এখান থেকে অক্সিজেন সিলিন্ডার প্রোভাইড করা হয় বিনামূল্যে, এবং এটা করোনার সময় অভূতপূর্বভাবে কাজে লেগেছিল মানুষের এই অঞ্চলের। আমরা এখানে একটা গদাধর পাঠশালা আমরা করেছি নিবেদিতা শিশুতীর্থের অঙ্গনেই, যেখানে একদম অবৈতনিকভাবে আমাদের যারা আর্থিকভাবে একটু পিছিয়ে আছে, এবং সেটা প্রাথমিক বিভাগ এবছর চালু করেছি, যেটা একদম অবৈতনিকভাবে ওরা পড়াশুনো করছে। এছাড়া আমাদের এখানে অবৈতনিকভাবে স্বাস্থ্য ব্যবস্থা একটা রয়েছে, যেখানে বিনামূল্যে চিকিৎসা করা হয়। ডাক্তার সুধীর মণ্ডল এটা করছেন। এবং আগামী দিনে আমাদের বেশ কিছু শিক্ষার্থী যারা এখান থেকে বড় হয়ে এমবিবিএস হয়েছে, তারা যোগদানে ইচ্ছুক, আমরা তাদের জন্য অপেক্ষমান, তারা আসছে এবং সাড়া দিচ্ছে। এখানে একটা টেক্সট বুক লাইব্রেরি আছে, যেখান থেকে ছেলেমেয়েরা তাদের সহায়ক বইগুলি, বিশেষ করে 9, 10, 11, 12-এর ছেলেমেয়েরা, তারা সেটা ফ্রি অফ কস্টে এক বছরের জন্য তাদের পড়াশোনার জন্য এখান থেকে নিতে পারে। এবং আমরা এবছর শুরু করতে পেরেছি যে আমাদের এই এতদ অঞ্চলের যে সমস্ত স্কুলগুলো, হাই স্কুলগুলো আছে 9, 10, 11, 12-এর, সেই স্কুলের নির্বাচিত শিশু, মেধাবী শিশু, অথচ আর্থিকভাবে তারা একটু হয়তো পিছিয়ে আছে, তাদেরকে এই বিদ্যালয়ের যিনি প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ঈশ্বর কৃষ্ণপ্রসাদদের স্মৃতিতে তাদের মাসিক 1000 টাকা করে একটি মেধাবৃত্তি আমরা দিয়ে চলেছি। এছাড়াও বন্যা বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে আমরা আয়লা থেকে শুরু করে যে কোনো কাজে আমাদের শিক্ষকরা, আমাদের শিক্ষাকর্মীরা, আমাদের সংগঠনের অন্যান্যরা সকলেই একসঙ্গে আমরা ঝাঁপিয়ে পড়ি। এবং এই বছরও আমরা জয়রামবাটি, কামারপুকুর, পুরুলিয়া এইসব অঞ্চলে, এমনকি আমাদের পার্শ্ববর্তী মেদিয়া, পাড়ুই এইসব অঞ্চলের শিশুদেরকে প্রায় 5 শতাধিক শিশুকে আমরা নতুন বস্ত্র দিতে পেরেছি এবং 3 শতাধিক মায়েদেরকে আমরা নতুন কাপড় দিতে পেরেছি।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর কন্ট্রিবিউশন সমাজের জন্য রাখার জন্য। আর সমাজ সেবায় আপনার এই যে উদ্যোগ, এটা সত্যিকার অর্থে আমাদেরকে অনুপ্রাণিত করে। আমাদের পরবর্তী যে কার্যক্রম রয়েছে এর মধ্যে আমাদের আর কি কি অনুষ্ঠান রয়েছে এবছর? মানে নতুন বছরের শুভেচ্ছা আপনাকে জানানো হয়নি, আগামীকালই নতুন বছর পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আপনাকে। নতুন বছরে পদার্পণের পর আমাদের নতুন সেমিস্টারে কি কি চালু হচ্ছে, আমাদের বর্তমান কি কি পাঠ্যক্রম রয়েছে আমাদের নিবেদিতা শিশুতীর্থে?
যেগুলো ছিল সেগুলো তো থাকবেই। আমাদের ভীষণ প্রচেষ্টা আছে বিভিন্ন স্কুলগুলোতে যাওয়া। আমরা দেখেছি মোবাইল অ্যাডিকশন ছেলেমেয়েদেরকে ভীষণ একটা বিপথে চালিত করছে। এর প্যারালালি আমরা চাইছি স্বামীজি, লোকমাতা, রবি ঠাকুরের বার্তা আমরা সেই শিশুদের, শিশু বলছি অর্থাৎ 18 বছরের নিচে যারা, তাদের টার্গেট হয়েছেন তারা আমাদের আজকে মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরি করার জন্য স্বামীজির বার্তা নিয়ে আমরা বিভিন্ন স্কুলে আমরা কিছু প্রোগ্রাম করব, আমাদের পরিকল্পনা আছে।
মানে মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরি করতে।
সেখানে সেই স্কুলের ছেলেমেয়েদেরকেও আমরা উদ্বুদ্ধ করব, তারাও অনুষ্ঠান করবে এবং তার সঙ্গে আমরাও আমাদের বিভিন্ন যারা এক্সপার্টেন্সি আছে, যারা মোটিভেটর, তাদেরকে নিয়ে আসা, তাদেরকে দিয়ে একদম শিশুদের মধ্যে সমীক্ষা চালানো এবং তাদেরকে সঠিক পথে ভারতীয় যে পরম্পরা, আমাদের যে আদর্শ, আমাদের স্বামীজিকে তুলে ধরা, তাদের মধ্য থেকে বের করে আনা। এবং এরপরে একটা বড় যুব সম্মেলন, সেটা আমরা এর আগেও করেছি, তাদেরকে সেখানে নিয়ে আসা এবং সেই যুব সম্মেলনগুলির মধ্য দিয়ে তাদেরকে আরও বেশি সংঘবদ্ধ করা, গাছ পোতা, বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ, এটা আমাদের চিরকালীন একটা প্রোগ্রাম, সেটা আমরা আরও বেশি ছড়াতে চাই। কারণ প্রকৃতি আমাদেরকে বারবার সতর্ক করছে যে বোধহয় আমরা সেই সীমা, সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছি প্রকৃতির উপর অত্যাচারে। সেই জায়গাগুলো ছেলেমেয়েদেরকে নিয়েই নিবেদিতা শিশুতীর্থ আগামী দিনে এই অঞ্চলের মানুষকে নিয়েই করতে চায়।
স্যার, আপনাকে প্রণাম আবারও জানাই, আর আপনার এই উদ্যোগ সফল হোক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এভাবেই সমাজসেবায় নিজেকে নিয়োজিত করে আমাদের মধ্যে আপনি যেমন যে সব মহিমায় গৌরবান্বিত আছেন সেই মহিমা যেন সবসময় সমুজ্জ্বল থাকে। স্যার ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন, আনন্দে থাকুন।
MOCKTEST 9 10। হ্যাঁ স্যার, নতুন বছরের উদ্দেশ্যে বা স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি জাস্ট কিছু বলেন।
আসলে খুব যে ভালো আছি এমনটা না, আনন্দে থাকার কথা বলছি ঠিকই, কিন্তু চারিদিকে সেটা প্রাকৃতিক পরিবেশ হোক, মানুষের আধ্যাত্মিক অবনমন নিয়ে বলবো, আজকে যে মুর্শিদাবাদ, মালদহ আক্রান্ত হচ্ছে, সেখানকার সংখ্যালঘু হিন্দু বা সনাতন ধর্মাবলম্বীরা, এটা বড় পীড়া দেয়, কষ্ট দেয়। বাংলাদেশে যে ঘটনা ঘটছে, কোথাও কোথাও কখনো কোনো ধর্মীয় উন্মাদনা মানুষকে ক্ষতি করতে পারে, এটা ভারতবাসীরা আমরা বিশ্বাস করতে পারি না। আমাদের এসে শ্রী অরবিন্দ এসছেন, এদেশে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এসেছেন, স্বামীজি এসেছেন, এই দেশে কেন সাম্প্রদায়িক হানাহানি হবে? এটা বড় কষ্টের। আমাদের কোমর বেঁধে এর বিরুদ্ধে ভালোবাসার জন্য আমাদের নামতে হবে। মানুষ মানুষকে ভালোবাসবে, এটা অতি সহজ। আমরা প্রাণীকে ভালোবাসবো, প্রতিটি গাছকে ভালোবাসবো। ঈশ্বর অপার করুণাময়, তিনি আমাদের সেই শক্তি দিয়েছেন। কিন্তু সেখানে কেন হিংসা, সেখানে কেন তো দ্বেষ? ইতিমধ্যে অতি দ্রুত এটা মুছে যাক আমাদের দেশ থেকে। ভারত পৃথিবীর সর্বত্র যে শান্তির বার্তা দিয়ে এসেছে চিরকাল, সেই আমাদের শাক্যমুনি বুদ্ধদেবের সেই বাণী যেন ভারতবাসী আগামী একবিংশ শতাব্দীতে চতুর্দিকে দিতে পারে, এটাই সকলের কাছে এই বছরের জন্য আমার আশা।
স্যার, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রণাম।
প্রণাম।